আজকে গরু দেখাবো পাঁচটা ইনশাল্লাহ 100-100 কালেকশন।
জি।
আর গরু দেখাবো কাকা একটা মানে যমজ বাচ্চা সহ গাবে কাকা, একদম যমজ বাচ্চা সহ গাবে কাকা।
আচ্ছা, যমজ বাচ্চা সহ গাভী আছে আজকে। আচ্ছা, গরু দেখাবেন 5 পিস।
মাত্র 5টা গাবে দেখাবো কাকা।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, তুমি কেমন আছো কাকা?
এই তো ভালো আছি। চলে আসলাম আপনার খামারে। প্রতি সপ্তাহে দুইটা তিনটা প্রোগ্রাম করা হচ্ছে।
জি জি,
আজকে গরু দেখাবেন কয় পিস? গরু তো খামার ভর্তি।
আসলে গরু তো খামার ভর্তি আছে ইনশাল্লাহ। গরু দেখাবো মাত্র 5টা, তার মধ্যে একটা চমক থাকবে ইনশাল্লাহ, একদম ডাবল বাচ্চার গাবে কাকা।
জি জি। আচ্ছা, যমজ বাচ্চা সহ গাবে।
জি ডাবল বাচ্চার গাবে, জি দুইটা বাচ্চা।
আচ্ছা, একটা গাভীর দুইটি বাচ্চা দেখাবে।
জি
আচ্ছা, এগুলা কালেকশন করছেন কিভাবে এত?
কাল শহর ইনশাল্লাহ আমি দেশের থেকে করি, গ্রাম থেকে গ্রাম গ্রাম করে।
আচ্ছা, গ্রাম গ্রাম ঘুরে এসব কালেকশন করতেছেন।
জি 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 কাকা,
গরু তো খামার ভর্তি রয়েছে, আজকে দেখাবেন কয় পিস?
মাত্র 5টা গাবে দেখাবো কাকা।
5টা।
জি
আচ্ছা, এগুলা দুধের রানিং দুধের গাভী তো থাকবে।
জি, সবগুলো আমার কাছে আসলে শুরু থেকে শেষ পর্যন্ত রানিং দুধের গাভী পাওয়া যায়।
কত থেকে কত লিটার দুধ আছে?
নিচে আছে আপনার 20 লিটার, উপরে আপনার 25 লিটার।
20 থেকে 25 লিটার দুধের গাভীগুলা দেখাবেন।
জি জি জি
আচ্ছা, যে গরুগুলা দেখাবেন এগুলো তো গ্যারান্টি সহ থাকবে কাকা?
জি ইনশাল্লাহ অবশ্যই গ্যারান্টি কাকা। গাভী গরু কিনতে হলে সরাসরি আসি সারি 2-4 দিন থেকে দেখে শুনে নিয়ে যাবে।
জি।
আর বাচ্চাগুলোর বয়স হয়ে গেছে, আপনার যারা ক্রেতা ভাই তাদের বলবো আমার বাসায় এসে দেখে শুনে নেন।
আচ্ছা, আপনার খামারে এসে দেখে শুনে নিজের মতন করে নেওয়ার সুযোগ সুবিধা আছে নাকি?
জি জি জি।
আচ্ছা, আপনি নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন আপনার।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
জি জি, এই যে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখবো, আপনার এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো আপনার থেকে কিনতে পারবে।
জি জি জি
আচ্ছা, চলেন এক এক করে আমার দর্শক ভাইদের গরুগুলো দেখাই।
জি দেখান।
কাকা, 1 নম্বর সিরিয়ালে একটা বিগ সাইজের সাদা কালো প্রিন্টের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা চাচা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী কাকা।
Holstein Friesian.
জি,
মাশাআল্লাহ, দর্শক মাথাটা দেখেন, অনেক সুন্দর একটি গাভী। দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা সেকেন্ড বাচ্চা দেশ কাকা।
আচ্ছা, দাঁতের 4 দাঁত। এইবার দুই নম্বর টাইম বাচ্চা দিল।
2 নম্বর টাইম বাচ্চা দেশ, তাও ডবল বাচ্চা কাকা,
আচ্ছা, একটা গাভীর ডাবল বাচ্চা।
ডাবল বাচ্চা কাকা। এই যে সামনে বাঁধা আছে দেখেন কাকা,
মাশাআল্লাহ, দর্শক দেখেন যমজ বাচ্চা সহ গাভী এটা।
দুইটাই বকনা বাচ্চা কাকা,
আচ্ছা, গাভীটার দাঁতে বলতেছেন 4 দাঁত।
4টা।
আমার দর্শক ভাইদের আগে উলান পালানটা দেখাই।
জি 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 দেখান।
দুধ কেমন পাচ্ছেন?
দুধ কাকা এই গাভীটা যে দর্শকের নেমে একদম সারা বাংলাদেশে দুইটা বাচ্চা খাওয়ার পরে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম গ্যারান্টি থাকবে দুইটা বাচ্চা খাওয়ার পরে কিন্তু কাকা।
আচ্ছা, 25 লিটার দুধ গ্যারান্টি থাকবে দর্শক। জি, একটা গাভীর দুইটি বাচ্চা, যমজ বাচ্চা।
যে আপনি ছাড়িয়ে দিতে বললেন দেখেন দুইটা বাচ্চাই দেখেন, খুব সুন্দর দুইটা বাচ্চা দেখেন।
জি জি জি, মাশাআল্লাহ, দর্শক দেখেন একদম দেখার মতন, এগুলা তো পাওয়াই যায় না।
এ আল্লাহর কুদরতি জিনিস কাকা।
জি জি জি, মাশাআল্লাহ, দর্শক দেখেন কত সুন্দরভাবে দুধ খাচ্ছে, কোনো লড়াচড়া নাই। একটি গাভীর দর্শক দেখেন দুইটা বাচ্চা, এরকম গাভী পাওয়াই যায় না।
পাওয়া গেলে অনেক কম পাওয়া যায়।
জি জি, দুটাই বকনা বাচ্চা কাকা, একটা রেড ফ্রিজিয়ান বকনা, একটা Holstein Friesian বকনা।
বাচ্চা কি কি বাচ্চা এই দুইটা? দুইটাই বকনা। মাশাআল্লাহ দর্শক, যে নিবে তার একদম কপাল ফিরে যাবে। একটি গাভীর দুইটি বাচ্চা, তাও আবার বকনা বাচ্চা।
জি জি ইনশাল্লাহ। জি, একটা গাভী দুটা বাচ্চা, তাও দুটাই বকনা বাচ্চা।
আচ্ছা, তার আর কোনো ভবিষ্যতে গাভী নিয়ে কোনো চিন্তা করা লাগবে না যদি।
না না ইনশাল্লাহ তিনটা হবে একটা কিনলে পারে।
আচ্ছা আচ্ছা, দাঁতে গাভীটার বলতেছেন 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
চারটা কাকা, সেকেন্ড বাচ্চা। জি জি, আর চারটা বাঁটও দেখেন চার জায়গায় ছড়ানো আছে, দেখেন একদম চার আঙুল ফাঁকে ফাঁকে।
জি জি, 25 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি জি জি।
আচ্ছা কাকা, যমজ বাচ্চা সহ এই গাভীটার দাম কেমন রাখছেন?
আসলে এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, আপনি হাঁটা হাঁটা দেখা দেন, গাভীটা খুবই সুন্দর, একদম সুস্থ সবল গাভী। এই গাভীটা অন্য খামারে থাকলে হয়তো দাম চাবে না, আমি দামের কথা বলে দেবো, দাম না বললে অনেক লোক অনেক মন্তব্য করবে।
জি জি জি,
তো এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে কাকা 3,40,000 টাকা।
3,40,000।
জি, 3,40,000 টাকা চাওয়া দাম, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধাও রাখছেন।
জি জি জি
আচ্ছা, তো এটা ছিল 1 নম্বর। চলেন আপনি 2 নম্বর গরুটা দেখাই।
জি, দেখেন
2 নম্বর সিরিয়ালে কাকা আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও বিগ সাইজের একটা গাভী। এটা কি জাতের?
এটাও কাকা অরিজিনাল Holstein Friesian জাতের গাভী, একদম জাত গাভী কাকা, একদম হাঁস গলা কাকা।
আচ্ছা, এটাও Holstein Friesian. আচ্ছা,
দেখেন গলায় দেখেন কোনো মাংস আছে, কোনো কম্বল আছে?
না না না, জি জি জি,
কোনোটাই না। মাথাটা একদম ছোট, পিছন সাইডটা ক্যামেরা ধরেন দেখেন একদম মনে করেন যে ভার পিছন সাইডটা।
দাঁতে কয় দাঁত? আচ্ছা আচ্ছা, গলার থেকে চিকন, মাজাটা ভার, দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
দাঁতে চারটা কাকা, এটা সেকেন্ড বাচ্চা কাকা। জি জি জি, বাচ্চা এটাও বকনা বাচ্চা কাকা।
কি বাচ্চা এটার সাথে? বকন বাচ্চা।
কাকা আসলে এখন বর্তমানে শীত মৌসুম যাচ্ছে, বাচ্চাগুলা দেখে শুনে দর্শক কিনতে হবে কাকা।
জি জি
আমি যে গরুগুলো দেখাবো বাচ্চাগুলো দেখাবো কাকা, দেখেন বাচ্চার বাসায় আজ 8 দিন কাকা।
জি, অবশ্যই। বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার? 8 দিন।
জি, উলান পালান দেখেন, বাট চারটা দেখেন, আর উলান মনে করেন যে দুধের রকগুলো দেখেন, উলানের পাঁচ দিয়ে সব আপনার মনে করেন যে দুধের রক আছে।
দর্শক উলান পালানটা দেখেন, বানগুলাও খুবই সুন্দর। জি জি জি, গাভীটাও অনেক বড় একটা গাভী দর্শক দেখেন মাশাআল্লাহ, দাঁতে 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, কোনো গলা কম্বল নাই, অরিজিনাল জাতের গরু এগুলা।
জি জি জি, সেকেন্ড বাচ্চা, অরিজিনাল জাত গাবি কাকা এগুলো।
দর্শক এইসব জিনিস খেয়াল করে কিনতে হবে, কোনো লাভই কম্বল নাই।
জি জি জি,
আর বানগুলি দেখেন, দুধের গ্যারান্টি কেমন?
বাটগুলো দেখেন উলানের উপর দিয়ে দেখেন, দুধের গ্যারান্টি থাকবে 22 টাকা এটা, একদম জেনুইন গ্যারান্টি থাকবে 22 টাকা।
22 লিটার। খামারে আসবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, 22 লিটার দুধ, গাভীটার দাঁতে 4 দাঁত। এই গরুটার দাম রাখছেন কেমন?
2 নম্বর গরুটা যদি কোনো দশ পায় নেয়, এটার দাম পড়বে কাকা 2,40,000 টাকা।
2,40,000, 22 লিটার দুধ, একদম গ্যারান্টি।
জি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
দর্শক পিছন সাইড থেকে একটু উলান পালানটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানের গেট আপ।
আর দেখেন কোনো করস টরস আছে নাকি, মানে কোনো সাইড আছে নাকি, বাট মানে দুই দিক ভাগ হয়ে গেছে দেখেন আপনি পিছন থেকে।
আচ্ছা, তো এটার দামটা রাখলেন
2,40,000 কাকা।
2,40,000। কিছু কি দরদামের সুযোগ সুবিধা আছে?
জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, এটা ছিল 2 নম্বর। চলেন আপনি 3 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, মার্শাল্লাহ বিগ সাইজের একটা গাভী, সাদা কালো প্রিন্টের। এইটা কি জাতের?
এটাও কাকা অরিজিনাল Holstein Friesian জাতের।
Holstein Friesian.
জি,
দর্শক গাভীটা দেখেন, খুবই সুন্দর একটা গাভী, কোনো গলা কম্বল নাই।
এগুলো জাত গাবে কাকা, জাত গাবে কিনলে পারে খামারি কখনো ঠকবে না।
আচ্ছা, দাঁতে বলতেছেন এই গাভীটার দাঁতে কয় দাঁত?
4টা কাকা।
4 দাঁতের গাভী।
জি
মাশাআল্লাহ দর্শক গাভী দেখেন, বিগ সাইজের একটা গাভী, দাঁতের 4 দাঁত, ইয়াং বডির একটা গাভী।
জি জি জি।
আচ্ছা, এটা দাঁতের 4 দাঁত, বাচ্চাটা কি বাচ্চা আছে?
বাচ্চারা মাশাআল্লাহ দেখেন একদম পরিরানি একদম খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর একটা কোয়ালিটির গাভী,
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা হয়েছে, খুব সুন্দর বাচ্চা।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, এটা তো মায়ের কোয়ালিটি হবে।
জি জি, ভবিষ্যৎ গাবে আর কি। জি জি জি।
আচ্ছা, বানগুলি দর্শক দেখেন, খুবই সুন্দর বান, 4টা বান 4 জায়গায় ছড়ানো।
বাট কি বাট দেখান দর্শক দেখান। জি জি, হ্যাঁ অবশ্যই দহন করে মজা হবে কাকা।
দহন করে তো মজা আছে কাকা। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ 20টা গ্যারান্টি কাকা এই গরুটা, একদম সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি কাকা।
20 লিটার একদম গ্যারান্টি থাকবে, গ্যারান্টি সহ খামার থেকে এসে দেখে নিতে পারবে।
জি জি জি,
বিশেষ করে দর্শক 4টা বান দেখেন, কি সুন্দর বান। আপনাদের একটু গাভীটা হাঁটায় দেখায়, দুধের গ্যারান্টি থাকবে 20 লিটার, গ্যারান্টি সহ নিতে পারবে।
20 লিটার কাকা। জি
খামারে আসবে, নিজের মতন করে দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
জি জি জি।
এগুলোর দাম রাখিছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শক নেয় এটার দাম পড়বে 2,30,000 টাকা কাকা।
2,30,000।
জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদাম কিছু করা যাবে? আচ্ছা, এটারও কিছু দরদামের সুযোগ সুবিধা রাখছেন।
জি জি জি
এটা ছিল 3 নম্বর কাকা, চলেন আপনি 4 নম্বর গরুটা দেখাই।
জি দেখেন,
4 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এইটাও বিগ সাইজের গাভী। এইটা কি জাতের?
এটা কাকা রেড ফ্রিজিয়ান জাতের গাভি কাকা।
রেড ফ্রিজিয়ান, ডাবল বডির একটা গাভী দর্শক।
জি, বিগ বিগ সাইজ কাক কয় দেন, ত্রিপল বডির গাভি একদম খুব সুন্দর বড় গাভি।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন, দাঁতে কয় দাঁত?
দাঁতে 4টা কাকা, সেকেন্ড বাচ্চা।
4 দাঁতের গাভী। খাবার দাবারও তো দেখতে পাচ্ছি খুব।
খাবার দাবার পরিপূর্ণ ইনশাল্লাহ, সুস্থ সবল।
আচ্ছা, সাথে কি বাচ্চা এটার?
সাথে বকনা বাচ্চা কাকা, এটাও রেড ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান।
জি জি,
এসব রেড ফ্রিজিয়ান বাচ্চা তো খুবই কম পাওয়া যায়, তারপরেও আচ্ছা রেড ফ্রিজিয়ান গাভীর থেকে রেড ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে।
খুবই কম, মানে কি মনে করেন হাজারে একটা মেলে কাকা। রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা আছে। জি,
আচ্ছা, এটার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চার বয়স আছে 13 দিন কাকা।
13 দিন, বকনা বাচ্চা।
জি জি, বকনা বাচ্চা।
আচ্ছা দর্শক দেখেন আরেকটা গাভী হবে ভবিষ্যতে, গাভীটাও দেখেন খুবই সুন্দর প্রিন্টের, বিগ সাইজের দর্শক।
গাভিটা বিশাল বড় গাভি কাকা, দেখেন ওই পারে একটা মানুষ লাগে, মানুষের থেকে উঁচা দেখেন,
জি, এগুলো সরাসরি আসলে কেন বুঝতে পারবে সব কি কোয়ালিটির গাভী।
সরাসরি আসলে পার বুঝতে পারবেন। জি জি জি, ওইটাই।
দর্শক গাভীর বান টানগুলি দেখেন খুবই সুন্দর।
আর বাঁট একদম দোয়ান করার মতন কাকা, দেখেন একদম কি বাঁট দেখেন দর্শক দেখেন।
আচ্ছা জি, আপনি তো লাইনে ছেড়ে দেখাচ্ছেন, কোনো লড়াচড়া নাই।
জি জি জি, কোনো লড়াচড়া নেই কাকা।
আচ্ছা
মা বোন সবাই প্রত্যেকটা করে মা বোন সবাই দোয়ান করতে পারবে।
আচ্ছা, চাইলেও মা বোন দহন করেও খাইতে পারবে।
জি জি জি,
আচ্ছা, দুধের গ্যারান্টি এই গরুটার থেকে কেমন?
দুধের গ্যারান্টি একদম সারা বাংলাদেশ 27 লিটার, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
27 লিটার। বানগুলা দেখায় দর্শক ভাইদের, দেখেন বান কত সুন্দর, 4টা বান 4 জায়গায়।
দেখেন। জি জি,
আচ্ছা, এইগুলাও তো দহন করার মতনই একদম বান।
একদম দহন করার মতো বাট কাকা, একদম 27 লিটার।
দুধের গ্যারান্টি থাকবে 27 লিটার।
জি কাকা, পিছন সাইড দেখেন, দেখেন কোনো সাইড সাইড আছে নাকি দেখেন, একদম স্ট্রেট।
পিছন সাইড থেকে দেখায়। জি, গাভীটাকে একটু আমার দর্শক ভাইদের হাঁটায় দেখাবেন।
জি দেখেন, হাঁটায় দেখেন, সমস্যা নেই।
দেখেন মাশাআল্লাহ দর্শক কি উলান পালান একটা গাভী, বিগ সাইজের গাভী, 27 লিটার দুধের গ্যারান্টি। এটার দাম রাখিছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দর্শকের নেয় এটার দাম পড়বে 2,95,000 টাকা কাকা।
2,95,000।
জেনুইন 27 লিটার দুধ হইলে নিতে হবে, না হলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা, এটা তো একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি।
আচ্ছা, 27 লিটার দুধ। এই গরুটার দাম রাখছেন কেমন?
দাম চাচ্ছে কাকা এটা 2,95,000 টাকা কাকা।
2,95,000।
জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
দরদাম করা যাবে কিছু? আচ্ছা, আজকে এটা ছিল 4 নম্বর। আর দেখাবেন গাভী কয় পিস?
5 টাকা কাকা।
5 নম্বরটা চলেন দেখাই।
জি দেখেন,
সর্বশেষ কাকা 5 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন। এটা সাদা কালো বিগ সাইজের একটা ডাবল বডির গাভী। কি জাতের এটা?
এটা মূলত Holstein Friesian জাতের গাড়ি কাকা।
এটাও Holstein Friesian।
জি, একদম ভরপুর বডি কাকা, কোনো বডিতে কোনো কমতি নেই কাকা।
আচ্ছা আচ্ছা, ডাবল বডির গাভী। দাঁতে কয় দাঁত?
জি, ডাবল বডি। দাঁতে 4টা কাকা, সেকেন্ড বাচ্চা।
4 দাঁতের গাভী, বিগ সাইজের একটা গাভী।
জি, বিগ সাইজের গাবি একদম।
দর্শক গাভীটা দেখেন, এইসব গাভী সরাসরি আসলে কেন বুঝতে পারবেন, ফোনে তো এগুলা দেখতে ছোট লাগে, সরাসরি আসলে কেন বোঝা যাবে।
জি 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 কাকা,
উলান পালানটা আমার দর্শক ভাইরে দেখাই। দুধ কেমন পাচ্ছেন?
দুধ 20 লিটার গ্যারান্টি কাকা, একদম 20 লিটার গ্যারান্টি।
20 লিটার গ্যারান্টি। সাথে কি বাচ্চা?
সাথে বাচ্চা কাকা দেখেন, আমি তো বললাম কাকা বর্তমানে শীত মৌসুম যাচ্ছে, বাচ্চাগুলো দেখেন, ষাঁড় বাচ্চা কাকা দেখেন।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বয়স কয়দিন?
জি, আজ 13 দিন, 13 দিন বাচ্চার বয়স মনে হচ্ছে 50 কেজি বেশি বাচ্চা হয়ে গেছে কাকা।
আচ্ছা, 13 দিনের বাচ্চা। এইসব বাচ্চাদের তো নিয়ে সারা বাংলাদেশ জার্নিং করার মতন।
সারা বাংলাদেশ জার্নি করে, সমস্যা নেই, একদম গ্যারান্টি কাকা 20 লিটার দেয়।
আচ্ছা, দুধ 20 লিটার গ্যারান্টি। উলান পালান দর্শক দেখেন কি উলান পালান, একদম ঠেলে বের হচ্ছে।
কি উলান মানে এটা তো মনে করেন হাওয়া দিয়ে ফুলান হয়নি কাকা, একদম দুধের যেটুকু উলান আর সব দুধের উলান,
আচ্ছা আচ্ছা, দুধ দহন করলে একদম চিটা হয়ে যাবে।
যেটা হয়ে যাবে। যে
আচ্ছা, গাভীটার দাঁতে বলতেছেন 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে দর্শক।
দাঁতে 4টা সেকেন্ড বাচ্চা। জি জি,
মাশাআল্লাহ, 20 লিটার দুধ গ্যারান্টি। এটার দাম রাখিছেন কেমন?
এই গাভিটা যদি কোনো দশ নেয় এটার দাম পড়বে 2,15,000 টাকা কাকা।
2,15,000।
20 লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি, আমার বাসার থাকে 7 দিন দোয়ান করে দেখে শুনে নিয়ে যাবে।
7 দিন দহন করার সুযোগ সুবিধা আছে, দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা,
আচ্ছা, আজকে কে 5টা গরুই দেখাবেন?
জি 5টা করে দেখাবো কাকা।
আচ্ছা কাকা, অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।